নবী সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কাঁচ চেষ্টা করছে শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে বেদজ্যুতি হব পড়বো না মানুষ লজ্জা দিবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম কানে কানে বলেন আমি কাউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচা ও আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আবু তালে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমন কইছেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি বলুন ঠোঁটটা নাড়েন আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি হাসরের দিন বলবো মাওলা আমার চাচা কালে মা পড়ছিল এই জন্য ঠোঁট নাড়ছে এর দুঃসুযোগ দেন চাচা বলছে না না আমি ঠোঁট নাড় আল্লাহ নবী তখন অঝোরে কাঁদতেছিলেন আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেমন আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন আর না রু মিনাল আর মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা অনেক ভালো বাহ নিজেদের জিন্দিগিতে একবার ভাইয়া দেখেন প্রিয় ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কি তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেক্সট বাজাইলেন কারে খুশি করার জন্য হ্যাঁ লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন ব্যাডা বেডি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে দাতাতি করে বহাইয়া থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়া বেড়ি একত্রে খায় নাচে গায়ে ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিলো? ওনার কথা মনে হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি তার কথা মনে হয় নাই। বলেন, কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনে আছে, বকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশহীদ। ওয়াজিনা বিকা আলাহা হুলা ইশহীদ। নবী কি আল্লাহ বন্ধু, আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো। আপনার দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখে করবেন সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামাক খুলে উল্টায় পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছে এটা আমারে উম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় আমার শুনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দandan শহীদ করে রক্তাক্ত করছে তুমি শুনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তাড়নায় পাথর বানছিলাম উম্মত আমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্ম আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর ইস্ত্রি আয়েশা বলছে আল্লার কসম উম্মা নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সুট চাঁদ উঠছে ডুবছে রায় না হেলা আলাদ সুম্মা হেলা তিন চাঁদ তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মাজান আয়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মা ওখাদাত ফি অবিয়াতে রসুল ইল্লাহ নারু নবীর একজন দিদির ঘরে হোক আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়েষা একদিন বলছিল নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রাসুল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল চোখের পানি খেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেখে তো হাঁটলে মেস্কের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়েশা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের ডাক না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন সুললুল্লাহাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন রবি ভালোবাসেন আখেরা চিনেন বাপ আমি আপনাদের সন্তান যে আল্লাহর কোরআন যে ধরে নাই ছোয়ে নাই পড়ে নাই বিশ্বাস করে পড়ার কোনো মজা লেখার কোনো মজা জ্ঞানের কোনো মজা শিখার কোনো মজা জানার কোনো মজাই সে পায় না আপনি যেন কিছুই পান নাই তেমন কিছু পান এ তুটি ফইরা এ বাদ পাথরকারি যায় ইডিএম খাওয়া যায় দুরুমিয়া

করতে শিখেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন নিয়ত করেন যে কোরআন পড়বেন ইনশা আল্লাহ বলেন ইনশা আল্লাহ বলেন জোরে সোরে বলেন ইনশা আল্লাহ আল্লাহ তৌফিক দান করেন একজন যুবক আমার বাপ আবারও বলছি আবারও অনুরোধ করছি জীবন শোনাটা আল্লাহর কথা শোনাটা খামখেয়ালি বানাই না ইডি হুজুররা কয়ে মাইক তো নাই তান কইবই আপনি আমি শুনলে শুনলাম না শুনলে না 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 খামখেয়ালি না চিরেই আপনিও খবরে যাবেন আমিও খবরে যাব যে কিনা বলেন না কেন খুব দ্রুত আল্লাহ তালা আমাদের